অতএব আকীদাগত দিক দিয়া মাসলাকে আলা হযরত হক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ওলি আউলিয়া পাঠিয়ে দিয়েছেন। শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর জমিনে আনাচে কানাচে আল্লাহ তাআলা আউলিয়া কেরাম পাঠিয়ে দিয়েছেন, এক একটাকে প্রতিনিধি করে পাঠিয়ে দিয়েছেন। ওই প্রতিনিধিদের কাছে এমন একটা পথ দিয়ে দিয়েছেন, যেই পথটা, যেই হাতটা বাড়াইয়া দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকে হাত লাগানো হয়ে যায়। উম্মুল খায়ের ফাতেমা বাংলার জমিনে লক্ষ্মীপুরে আরাম ফরমাইতেছে। এগুলো আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আউলিয়া কেরাম, আল্লাহর ওলিরা দেখে দিয়েছেন। তাই আজকে আপনাদের সামনে কিছু সময় তত্ত্ববহুল আলোচনা করতে চাই ইনশা। এবার পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে হাজার হাজার বছর আগে আমার নবীকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ আপনার সঙ্গে, আমার সঙ্গে আপনার নাম যুক্ত রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 অক্ষর। অমিল আছে নাকি? রাত্রি দিয়েছেন 12 ঘন্টা, আবার দিনও দিয়েছেন 12 ঘন্টা। মাস, আরবি মাস 12 মাস, ইংরেজি মাস 12 মাস, বাংলা মাসও 12 মাস। 12-র কি খেলা! হুজুরে গাউসে পাক বলেন, এই 12-র মধ্যে এত রহমত আছে, যেই ব্যক্তি এই 11 শরীফ, 12 রাত্রিকে 11 শরীফ যারা পালন করবে, আমি হুজুরে গাউসে পাকের সঙ্গে নবীজির কদম মোবারকে আমরা হাজির হইব। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, দুনিয়ার সমস্ত সাগর মহাসাগর, আরব ভূমধ্যসাগর, আটলান্টিক মহাসাগর, খালবিল নদ নদীর পানিগুলিকে যদি কালি বানাও, আর দুনিয়ার সমস্ত বৃক্ষ তরুলতা গাছগাছালি কেটে কেটে যদি কলম বানাইয়া আমার রবের প্রশংসা যদি কিয়ামত পর্যন্ত আমরা করতে থাকি, কিয়ামত পর্যন্ত যদি রবের প্রশংসা লিখতে থাকি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কালি শুকে যাবে, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কলম ভেঙে যাবে, আমার রবের প্রশংসা শেষ হবে না।
তাই তো আমার আলা হযরত একদিকে আমার নবীজির শান লিখতেন, আর আরাক হাতে, বাম হাতে গোস্তাকে রসুলদের বিরুদ্ধে লিখতেন। একটা কিতাব যথেষ্ট। আগে বুঝি নাই মাসলাকে আলা হযরত কি জিনিস, আগে বুঝি নাই। এই ভারতবর্ষের এই ইয়াসিন মোল্লা পেট মোটাকে হুঁশিয়ার করে দিতে চাই, আমার মাসলাকে আলা হযরতকে নিয়ে ব্যঙ্গ করো না, টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? বলছে আলা হযরত কোথায় থেকে আসলো, তোমরা কোত্থেকে বলো? আমরা আশ্চর্য হয়ে যাই, তোদের কিতাবের ভিতরেই তো তোদের গুরুকে আলা হযরত বলে দিয়েছিস। হ্যাঁ, ও নিজের কাঁধে নিজের ই ছুটবে, গন্ধ লাগবে, এই জন্য আমাদের দিকে তোমরা তাকাও না, ফল ভালো হবে না। যুগে যুগে যারা আমার রসুলের বিরোধিতা করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে সবাইকে নাস্তা নাবুদ করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আবু জেহেল, আবু লাহাব, অথবা শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, সবাইকে আমার আল্লাহ তাআলা নাস্তা নাবুদ করে দিয়েছে শুধু আমার রসুলের বিরোধী করার কারণে। ঠিক কিনা বলেন? আর আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনারা যদিও আম্মা জান মহিলা, কিন্তু আল্লাহ তাদেরকে এত মান ইজ্জত এত উপরে রেখেছেন। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা ইবনে কুহাফা, ওসমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমার নবীকে এত ভালোবাসেন, তার আব্বা আমার নবীর নাম শুনতে পারে না। কাবার হাতিমে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিকের আব্বা ডাক দিয়ে বলছে, এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমার ছেলেকে তুমি জাদু করেছো। বলে নাউজুবিল্লাহ। আমার ছেলে আবু বকরকে তুমি জাদু করেছো, পাগল বানিয়ে দিয়েছো, তোমার প্রেমিক বানিয়েছো। আমার নবী বলেন, না, আমি পাগল বানাই নাই, পাগল তো নবীকে দেখে সে পাগল হয়ে গেছে। আরে নবীকে যে দেখলো তার জন্য তো জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। নবীকে স্বপ্নে দেখলেও জাহান্নামের আগুন হারাম। আবু বকরের আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুসলিম আমাদের খলিফাদের মধ্যে প্রথম খলিফা, তিনি বললেন, আব্বা আপনাকে হুঁশিয়ার করে, খুব খেয়াল করে শোনেন, গুস্তাখে রাসূলদের শাস্তি কি হয় শোনেন। আব্বা আপনি আমার পিতা, জন্মদাতা পিতা, কিন্তু আপনি সাবধানে মুখে লাগাম দিয়ে আমার রসুলের শানে লাগাম দিয়ে কথা বলবেন। আমার রসুলের শানে যদি একটু বেয়াদবি করেন আব্বা, আপনি আমার পিতা হইতে পারেন, কিন্তু আমি আবু বকরের হাত কিন্তু থামবে না। আরো জোরে, আরো জোরে। কাবার হাতিমে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আব্বা চিল্লায়া বয়ান করছে, শোনো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কোনো কথা শুনবা না, উনি আমার ছেলেকে পাগল করে দিয়েছে। এই খবর বেশি দূরে নয়, আবু জেহেলের বাড়ি, এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
আল্লাহ আমাকে 13 বার নিয়ে গেছেন খানায় কাবার মেহমান হিসাবে। সুবহানাল্লাহ। যতবার গিয়েছি অন্তত পক্ষে এক ওয়াক্ত নামাজ আবু বকরের বাড়িতে আমি আদায় করেছি, কারণ একই ইমাম দিয়ে আদায় হয়। আবু বকরের বাড়িতে যে নামাজ হয়, ওই কাবার চতুর্দিকে যে ইমাম, ওই একই ইমাম দিয়ে একই সুরে একই জাতে নামাজ হয়। সুবহানাল্লাহ বলেন। উনি ঘর থেকে শুনতে পাইলেন আমার আব্বা চিল্লায় চিল্লায় আমার নবীর বিরোধী করছে। উনি ঘর থেকে সোজা বেরিয়ে আসলেন, আসে আব্বার হাত ধরলেন, আব্বা কোন আঙ্গুল দিয়ে আমার রসুলকে আর রসুলের শানে বেয়াদবি করেছেন? বলে এই আঙ্গুল দিয়ে। হাতটা চেপে ধরলেন আবু বকর বাম হাত দিয়ে। কোন হাত? বাম হাত। খুব খেয়াল করে শুনবেন, আমার আলা হযরত গোস্তাকে রসুলদের বিরুদ্ধে লিখতেন ডান হাতে না বাম হাতে? ডান হাত না বাম হাত? বাম হাতে। খুব খেয়াল। সিদ্দিক আকবর বাম হাত দিয়ে ধরলেন, আব্বা এই আঙ্গুল দিয়ে আপনি আমার নবীর বিরুদ্ধে করেছেন? বলে হ্যাঁ। কেন বিরোধিতা করেছেন? আর একটি বার যদি আমার দয়াল নবীর বিরুদ্ধে আপনি কথা বলেন, আমি আবু বকর আপনার হাত ভেঙে চুরমার করে দিতে বাধ্য হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আবার আঙ্গুল তুললেন, আবু বকর হাতটা ধরে, এবার হাত ধরে ডান হাত দিয়ে তার আব্বার গালের ভিতরে একটা চর বসায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত মক্কাবাসীরা দেখলো, হাই হাই সর্বনাশ, আবু বকরের মতো একজন ব্যক্তি যিনি আমার দয়াল নবী মেরাজ করলেন, আর আবু জেহেল সবাইকে বলল দেখো নবী পাগল হয়ে গেছে, মুসলমানদের সেই নবী পাগল হয়ে গেছে, এ কি বলে, এটা কি মেরাজ করেছে? 1474 কিলোমিটার দূরে বাইতুল আকসা, মদিনার থেকে মক্কার থেকে 1474 কিলোমিটার দূরে হলো বাইতুল আকসা। এই বাইতুল আকসায় নবী মুস্তাফা কেমনে গেল? আর আবু বকর ডাক দেবে, এই আবু জাহেল মূর্খ মানব শোনো, আমার নবী বাইতুল আকসা নয়, আমার নবী বাইতুল মামুর নয়, আমার নবী লা মাকামের মধ্যে যাওয়ার যোগ্যতা রাখে। সম্মানিত হাজিরিন, একটা চর বসায় দিলেন, বলেন আব্বা সাবধান হয়ে যাও, আমি সব সহ্য করব, আমি আবু বকরের বিরুদ্ধে বলো, আমি আবু বকরের বিরোধিতা করো কোনো সমস্যা নাই, কিন্তু আমার নবী শাফাতের কান্ডার, রহমতের ভান্ডার, উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি, মক্কার মতি, মদিনার জ্যোতি, সিরাজাম মুনিরা, বাশিরা ওয়া নাযীরা, আউয়াল নবী, আখির নবী, জাহির নবী, বাতিন নবীর বিরুদ্ধে কথা বললে আমি আবু বকর হাত তুলতে বাধ্য হব। সম্মানিত হাজিরিন, আমাদের মাসলাকের ইমাম আলা হযরত শিক্ষা দিলেন, যেই ব্যক্তি, আমি বলি যে আবু বকরকে মানবা না, যে আবু বকরকে চিনল না, সে আমার আলা হযরতকে কেমনে চিনবে?
যে ওমরকে চিনল না সে আমার আলা হযরতকে কেমনে চিনবে? যে ওসমান গনি জিন্নুরাইনকে চিনল না সে আমার আলা হযরতকে কেমনে চিনবে? যে হযরত মাওলা আলী শেরে খোদা মুশকিলে কুশা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুকে চিনল না, আমার আলা হযরতকে কেমনে চিনবে? আরে আবু বকরকে চিনতে হলে আলা হযরতের কিতাব পড়তে চিনতে হবে। আরে ওমরকে চিনতে গেলে আমার আলা হযরতকে চিনতে হবে। চার খলিফাকে চিনতে গেলে আমার আলা হযরতকে চিনতে হবে। আরে মাযহাবের শাফি, মালিকি, হাম্বলি, ইমামে আজম আবু হানিফার মতাদর্শ অনুসারী আমার আলা হযরত। অতএব আমার আলা হযরতের মধ্যে চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, হায়দারি সবাই আছে। শাফি, মালিকি, হাম্বলি, ইমাম আজম আবু হানিফাও রয়েছে। অতএব আকীদাগত দিক দিয়া মাসলাকে আলা হযরত হক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ওলি আউলিয়া পাঠিয়ে দিয়েছেন। শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর জমিনে আনাচে কানাচে আল্লাহ তাআলা আউলিয়া কেরাম পাঠিয়ে দিয়েছেন, এক একটাকে প্রতিনিধি করে পাঠিয়ে দিয়েছেন। ওই প্রতিনিধিদের কাছে এমন একটা পথ দিয়ে দিয়েছেন, যেই পথটা, যেই হাতটা বাড়াইয়া দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকে হাত লাগানো হয়ে যায়। হুজুরে তৌসিফ রেজা খান মাদ্দাজিলহুল আলী আতান আল্লাহু আমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। উনি আসছেন, ওনার হাত মোবারকে হাত লাগানো মানে হলো আমার দয়াল নবীর হাত মোবারকের সঙ্গে হাত লাগানো। আমার দয়াল নবীর হাত মোবারকের সঙ্গে হাত লাগানো মানে হলো আমার আল্লাহর কুদরতি হাত মোবারকে হাত লাগানো। সুবহানাল্লাহ বলেন। এটা কি অস্বীকার করতে পারবে? কথা বলে কয় বায়াত রায়াত নাই, অসংখ্য আছে, পীর মুর্শিদ নাই, আছে, অবশ্যই আছে। কানার দলেরা চোখে দেখবে না, ঠিক কিনা বলেন? যাদের চোখের দৃষ্টিতে সমস্যা আছে তারা আমার নবীর মাটি বলে। যারা মাটির ব্যবসা করে অভ্যাস, ওরা মাটিই বলবে, ওরা নূর চোখে দেখবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা মালিক ইবনে সিনান হুজুরের খোদ মোবারক, হুজুরের খোদ মোবারক, রক্ত মোবারক পড়লেন জমিনের মধ্যে। মালিক ইবনে সিনান জিহ্বা দিয়ে চেটিয়ে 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 হুজুরের রক্ত মোবারক, খোদ মোবারক খেয়ে ফেললেন। আল্লাহর নবীর কাছে গেলেন, আমার নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমিনের মধ্যে খোদ মোবারক পড়েছিল, আমি মালিক ইবনে সিনান জিহ্বা দিয়ে চেটে চেটে তা পান করে ফেলেছি। আর এরা বলে কি, তাহলে আমার প্রশ্ন, যদি আমার রসুল মাটির হয়, মাটির মানুষের রক্ত খাওয়া হারাম। রক্ত খাওয়া কি? পান করা হারাম। আরে মালিক ইবনে সিনান, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আব্বা মালিক ইবনে সিনান আমার দয়াল নবীর খোদ মোবারক পান করলেন। আমার নবী বললেন, মালিক ইবনে সিনান, তুমি তো তোমার নবীর খোদ মোবারক পান করো নাই, জাহান্নামের আগুনটা হারাম করে নিয়েছো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সুবহানাল্লাহ। বসেন, আমরা করি, মাশাআল্লাহ। বসেন, সময় সংকীর্ণ, আরো বক্তা আছে। আচ্ছা, একটু শিক্ষা উপরে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই জন্যে আমাদেরকে সাহাবাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। কাদের কাছ থেকে? যারা সাহাবীদেরকে অনুসরণ করে, রসুলুল্লাহ অনুসরণ, সাহাবীদের অনুসরণ করে। রসুল বলেছেন, দয়াল নবী বলেন, 73 কাতার, তার মধ্যে একটা কাতার জান্নাতি, বাকি 72টাই জাহান্নামী। এক কাতার জান্নাতি কারা? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে চাই। আমরা মারামারি, কাটাকাটি, দলাদলি আমরা বুঝি না, আমাদের মাসলাকে আলা হযরত শিক্ষা দেয় নাই, ঠিক কিনা বলেন? আমাদেরকে শিক্ষা দিয়েছে ভ্রাতৃত্ববোধ, মহাব্বত, প্রেম, আদর্শ, আদব, ঠিক কিনা বলেন? আলা হযরতকে চেনো না? আলা হযরত সম্বন্ধে বাজে মন্তব্য করো, তোমার সাহস কত? এখনো তুমি ঠিক আছো। বাংলাদেশের নুরুল ইসলাম অলিপুরি নাম বলে যাই, ইউটিউব সার্চ করে দেখবেন, বাংলাদেশের প্রখ্যাত ওহাবি মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব, নাম কি? নুরুল ইসলাম অলিপুরি, দেখছেন অলিপুরি। আমরা নাম রেখেছি বাংলাদেশে নুরুল ইসলাম ডাইলের পুরি, ডাউলের পুরি। কারণ অলিপুরি তো অলির মান ইজ্জত রাখে না। আমার মাসলাকে আলা হযরত সম্বন্ধে বলে দিয়েছিল সে নাকি ইংরেজদের দালাল, নাউজুবিল্লাহ বলেন। মঞ্চে হাজার হাজার মানুষের সামনে যেই বলেছে আমার আলা হযরতকে ইনি ইংরেজদের দালাল ছিলেন, লগে লগে 3 মিনিট 3 সেকেন্ডের ভেতরে উনি ঘাড় মটকিয়ে স্টেজ থেকে জমিনের মধ্যে পড়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহর মার দুনিয়ার বার। আল্লাহ বলে, হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছেন সাবধান, সবার শানে বিয়াদবি করো কিন্তু ওলিদের শানে বিয়াদবি করিও না, ঠিক কি না? হ্যাঁ, ওলিদের শানে বিয়াদবি করো না। ওলিদের শানে বিয়াদবি করলে আমি আপনি কিছু করব না, কিন্তু বিচার করবে কে? আল্লাহ বিচার করবে। এই জন্য আলা ইন্না, নিশ্চয় আমার বন্ধুগণ, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ আমার বন্ধুগণ, লা খাউফুন না আছে তাদের ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন না আছে তাদের দুশ্চিন্তা। সুবহানাল্লাহ বলেন। ওলিদের কোনো ভয় নাই, দুশ্চিন্তা নাই। আমরা সুফিবাদের লোক, আলহামদুলিল্লাহ, আমরা শালীনতা বজায় রেখে চলতে চাই। আল্লাহ কবুল করে বলেন আমিন। আজকে যেই প্রোগ্রামটা হচ্ছে এটা সম্পূর্ণ হলো এডুকেশনের উপরে। সুবহানাল্লাহ বলেন। কি শিক্ষা নেব আমরা? শিক্ষার প্রকারভেদ আছে। যেই শিক্ষা নিয়েছিলেন নারী জাতির ভেতরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর মসজিদে নববীর ভেতরে মক্তব চালু করলেন, চালু করলেন আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র সা শুরু করলেন। আলিফ লাম মিম ইয়াসিন আর রহমান, আলিফ লাম রা কফ নুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর এই স্কুলের এই মাদ্রাসার শিক্ষার্থী দরকার। বলে হ্যাঁ হুজুর, আপনি যদি অনুমতি দেন আমি আপনার বিবি, মুমিনদের মা, আমি প্রথম ছাত্রী হিসাবে আমার নামটা প্রথম লেখেন। মা আয়েশা সিদ্দিকার নাম মোবারক লেখা হয়ে গেল। সম্মানিত সুধী, শিক্ষা, শিক্ষিত জাতি, হ্যাঁ শিক্ষিত জাতি যদি আপনি গড়তে পারেন, আর আপনার পরিবার থেকে যদি একটা শিক্ষিত সন্তান বের হয়, তাহলে ওই শিক্ষিত সন্তানের কারণে আপনার পুরো পরিবারটা সুস্থ চলবে, ভালো চলবে এবং দেশ এবং জাতির মুখ উজ্জ্বল করবে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, শিক্ষা অর্জন করতে হবে। কোন শিক্ষা? যেই শিক্ষা অর্জন করলে আল্লাহর নবী মসজিদ নববীর ভেতরে তাশরিফ এনেছেন, মক্কা থেকে কিছু মোনাফেক হুজুরের কদম মোবারকে গেছেন। আমার হুজুর সবাইকে চিনতে পেরেছে। আমার হুজুর বলছেন, শোনো, কোরআন শরীফের হাফেজ তৈরি, তোমরা রেডি হও, মক্কায় যেতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? কোরআন শিক্ষা দিতে হবে। কোন সাহাবী রাজি হয় না। আল্লাহর নবী বললেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আও কামা ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী যখন এই হাদিসটা বর্ণনা করলেন, একজন নয় দুইজন সাহাবী হাত তুললেন। সুবহানাল্লাহ। দুইজন সাহাবী হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি মক্কায় যাব, কোরআন শরীফ শিখাবো, কোনো সমস্যা নাই। আল্লাহর হাবিব বললেন, তুমি দাঁড়াও, কম কম দাঁড়িয়ে গেলেন। বাবা সামনে আসো, আসলেন। হুজুর কপালে একটা চুমা লাগাই দিলেন, চুমা খাইলেন, মুসাফা হলো। বাবা যাও, মক্কায় যাও, এডুকেশন শিক্ষা প্রচার করো। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। এই কথা শোনার লগে লগেই সাহাবী পাগল পারা হয়ে গেলেন। হুজুর আমি রেডি, আমি মক্কায় যাব, মানুষদেরকে কোরআন পড়া শিখাবো এবং আমি নিজে শিখবো এবং শিখাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন, যাও বেটা, মক্কায় চলে যাও। কিন্তু যিনি আসছেন নিতে, ওনার মতলব খারাপ, ওনার মতলব খারাপ। খুব খেয়াল করে শোনেন, গোটা পৃথিবী জমিনের ভিতরে সবচাইতে হাফিজুল কোরআনের দিক দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন অর্জন করেছে বাংলাদেশ।
সুবহানাল্লাহ বলবেন না? এত হাফেজ বর্তমানে 7.5 লক্ষ মসজিদ, 7.5 লক্ষ ইমাম, 7.5 লক্ষ মুয়াজ্জিন বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। ঢাকা মসজিদের শহর, আপনি বিমানবন্দর থেকে নামবেন, সোজা এয়ারপোর্ট হয়ে, আসলে এয়ারপোর্ট হয়ে ঢাকা মোহাম্মদপুর যাবেন। আমার বাড়ির সেখানে মোহাম্মদপুরে, বর্তমান প্রধানমন্ত্রী যেখানে বাসভবন পাশেই আমার বাড়ি, আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী তিনিও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। একজন বেয়াদব বলেছিল, বাংলাদেশে যত মাজার আছে, যত খানকা আছে, সব লাথি গুড়িয়ে দাও, পা দিয়ে লাথি গুড়িয়ে দাও। বলতে দেরি, 7 দিনও হয় নাই, পুলিশ তারে এমনভাবে রিমান্ডে নিয়ে পা শেষ করে ফেলছে, এখন জেলখানার মধ্যে বয়ে বয়ে কয়, ওলি ছাড়া উপায় নাই, পীর ছাড়া উপায় নাই। ঠেলার নাম চোরের মন পুলিশ পুলিশ, ঠিক কিনা? বিপদে পড়লি এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। বিপদে পড়লি তোমরা বলো, কিন্তু বিপদ যখন চলে যায়গা তখন তো খুব ফাল দিয়ে ওঠো, ঠিক কিনা বলেন? আমরা আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে বিজয়ী। এবার র্যালি হয়েছে, জুলুস হয়েছে, 8 ঘন্টা পুরো ঢাকা শহর ব্লক ছিল, শুধু জুলুসের মেহমানদের বিদায় করছে। সুবহানাল্লাহ। এটা আমার আলা হযরতের অবদান। তাফসিরে কানজুল ঈমান যদি আমরা না পাইতাম, বাংলার ঘরে ঘরে যদি বাংলা দিয়ে তাফসিরে কানজুল ঈমান যদি না থাকতো, আমরা আলা হযরতকে চিনতাম না। আলা হযরতকে যদি না চিনতাম, আমরা দয়াল নবীকেও চিনতে পারতাম না। আলা হযরত আহমদ রেজা বিশ্বের গর্বিত সন্তান, আশেকদেরই জানের জান। হ্যাঁ, আশেকদের জান। আজকে আসলে ওই দিক গেলে আমার এডুকেশনটা হারিয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী চললেন মক্কার উদ্দেশ্যে। কোন উদ্দেশ্যে? মক্কার উদ্দেশ্যে চললেন। মাঝপথে গেছে, কাবা পায় নাই, বলছে এই হাফেজ জি, রাসূলুল্লাহর আদর্শ সাহাবী দেখেন কেমন, জি তুমি জানো তোমাকে মক্কায় নিয়ে কি করব? বলে, আমি তো জানি না। তোমাকে মক্কায় যাইতে দেরি, কিন্তু তোমাকে হত্যা করতে আমরা দেরি করব না। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীর আদর্শ সাহাবী বললেন, কোরআনে হাফেজ বললেন, ওই মোনাফেক, ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই মুনাফেক শোন, আমি আমার নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার নবীর একটা কথা মোবারক, জবান মোবারক দিয়ে একটা বাক্য আমি শুনেছি, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে আর অপরকে শিখায়।